আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আপনারা আমার বাম পাশে দেখতে পাচ্ছেন লার্নেড অ্যাডভোকেট সেলিম ভাই, ডান পাশে আছেন লার্নেড অ্যাডভোকেট আমাদের ইয়াসিন ভাই, তার ডান পাশে আছেন লার্নেড অ্যাডভোকেট কামরুজ্জামান এবং আমাদের কোর্ট স্টাফ নৌশেদ। আমরা লয়ার্স এইডের উদ্যোগে আমরা আজকে ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে যাওয়ার জন্য একত্রিত হয়েছি। পরবর্তীতে আমাদের আরও কিছু ফ্রেন্ড আসলেন, এখানে আছেন লার্নেড অ্যাডভোকেট জাকির হোসেন নয়ন সহ আরও আমাদের একজন বন্ধু। তারপর আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা হয়ে গিয়েছিলাম। সেখান থেকে আমরা রওনা হলাম নাঙ্গলকোটের উদ্দেশ্যে। লাকসাম হয়ে আমরা নাঙ্গলকোট যাব, সেই জন্য আমরা একত্রিত হয়েছি। কিছুটা ফ্রেন্ডদের সাথে সময় কাটিয়ে তাদের পরামর্শ নিয়ে আমরা আমাদের দ্বিতীয় পর্ব শুরু করলাম ত্রাণ কার্যক্রমের। আমরা এখন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন অলরেডি আমরা নাঙ্গলকোটে চলে এসেছি। White and red T shirt Naushed, Selim ভাই এবং কামরুজ্জামান, পাশে একজন আমাদের লার্নেড অ্যাডভোকেট কামরুজ্জামানের ভাতিজা সাইফুল ইসলাম, উনি আছেন আমাদের সাথে। তারপর আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমরা উপস্থিত হলাম গিয়ে আমাদের স্থানীয় যেই ভাইয়েরা, ভলান্টিয়ার ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করবেন সেখানে মঞ্জুরুল ইসলাম ভাই, শাওন ভুইয়া, সৌরভ ভুইয়া এবং সাইফুল ইসলাম, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খামের মধ্যে টাকা পয়সা রেখে আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা হচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও আমরা আসলে খামের মধ্যে টাকা পুড়িয়ে আমরা রওনা হয়ে যাচ্ছি এলাকার দিকে, আমরা রেডি হচ্ছি। এরপর এখান থেকে আরও ভিতরে আমরা চলে যাব। আমরা অলরেডি তখন নাঙ্গলকোটের প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যা দুর্গত এলাকাগুলিতে আমরা চলে যাচ্ছি। রাস্তাঘাট বেশ ভঙ্গুর, খারাপ হয়ে গেছে। স্থানীয় ছোট ছোট ছেলেমেয়েরা আমাদেরকে ফলো করতেছে। দেখছেন আমরা কিছু যেতে পারতেছিলাম, কিছু থেমে যাচ্ছিলাম। আমাদের টার্গেট করা লোকজনকে আমরা খুঁজে বের করতেছিলাম ওনারা কোথায় আছে।
এক পর্যায়ে আমরা যেখানে অবস্থান নিচ্ছিলাম সেখানে আসলে দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে পানি। এই আমাদের যে ভাইগুলি, আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা এবং স্থানীয় যেই মানুষগুলি, এই যে বাচ্চাগুলি দেখতেছেন যে জাল নিয়ে মাছ ধরার চেষ্টা করতেছিল, আমরা মূলত ওদের মা আমাদের একজন ত্রাণ গ্রহণকারী, সো আমরা ওনাদেরকে খুঁজতেছিলাম। রাস্তাগুলি কিন্তু অনেক ডুবে গিয়েছে এবং দুই পাশে পানি, এবং এই রাস্তাগুলি, যে রাস্তাগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন সেইগুলিতে কোমর সমান পানি ছিল একজন প্রাপ্তবয়স্ক মানুষের। এই রাস্তাগুলি ডুবে গিয়েছিল প্রায় কমপক্ষে 3 ফুটের মতো পানি ছিল এই রাস্তাগুলির উপরে। এখন যেখানে যেখানে পানি জমে আছে সেইখানে যাদের সময় আছে তারা মাছ ধরার চেষ্টা করতেছেন। এই ভদ্রলোক ভাই উনি মাছ ধরার চেষ্টা করতেছেন, আমাদের রিকোয়েস্টে উনি আসলে জাল ফেলার চেষ্টা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি আসলে খুব ভালো পারেন না। উনি বলতেছিলেন ভাই আমি তো পারি না। আমরা বললাম যে ভাই চেষ্টা করেন, চেষ্টা করেন। তো মানে মজার কথা হলো পরবর্তীতে ওনার জালটা যখন উঠে তখন অন্তত ছোট মাছ একটা মাছ ছিল। আমরা এইখানে মূলত আমাদের একটা গ্রুপ ত্রাণ দিতে গিয়েছে ভিতরে, আর আমরা এখানে অপেক্ষা করতেছি কিছুটা চিল। দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ফসলের মাঠ, ফসল কেটে নেওয়া হয়েছে ধান, এবং আমরা সেখানে দাঁড়িয়ে আছি। যাদেরকে আমরা পাঠিয়েছি ভিতরে তারা যাতে ফেরত আসে। আমরা আগেই লিস্ট করে নিয়ে গেছিলাম কাকে দিব, স্থানীয় স্বেচ্ছাসেবক ভাইদের আমরা সহযোগিতা নিয়েছি, ওনারা আমাদেরকে যথেষ্ট আন্তরিকতার সহিত সহযোগিতা করেছেন। আপনারা মনে দেখতে পাচ্ছেন যে ওনার জালটা তোলা হচ্ছে এবং সেই জালে কিন্তু একটা মাছ ছিল, টু বি অনেস্ট। আমরা ওনার সাথে মজা করতেছিলাম, বেশ ভদ্রলোক আমাদের এই ভাইটা। একটা মাছ আপনারা দেখতে পাইলেন। এই পর্যায়ে ওইখানের যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে ত্রাণ কার্যক্রম শেষে আমরা আরেকটু সামনের দিকে আরেকটু ভিতরে যাচ্ছি। মানে এমন একটা জায়গায় গিয়েছি সেখান থেকে আসলে আর বেশি দূর যাওয়াটা আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছিল, আমরা সেখানে থেমে গিয়েছিলাম। তারপরে আমরা অনেক সময় বাইক রেখেও আমরা হেঁটে রওনা হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা আর এই রাস্তাটা এতই কর্দমাক্ত যে আমরা আর বাইক নিয়ে যেতে পারছিলাম না, আমরা হেঁটে হেঁটে রওনা হয়ে গিয়েছিলাম। আমরা যাচ্ছিলাম সামনের দিকে, যেখানে আমাদের যে টার্গেটেড ফ্লাড ভিকটিম ওনারা আসবেন, আমরা ওনাদের হাতে আমরা ত্রাণের যে খামটি সেটি পৌঁছে দিব, সেজন্য আমরা হেঁটে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদেরকে এই ত্রাণগুলি ত্রাণ দানে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি আবারও ভাইদের নাম যদি বলি, মঞ্জুরুল ইসলাম ভুইয়া, শাওন ভুইয়া, সৌরভ ভুইয়া এবং সাইফুল ইসলাম ভুইয়া। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলমোস্ট ফুল টিম, আমরা সবাই ওই ত্রাণ কার্যক্রমে ছিলাম। ওনারা একেবারেই কোনো কিছুর বিনিময়ে ছাড়াই আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন। ওনারা আমাদের লার্নেড অ্যাডভোকেট কামরুজ্জামান ভুইয়া ভাইয়ের পরিচিত। আমরা সেই রেফারেন্সে ওইখানে গিয়েছি। ওনারা অলরেডি আমাদের জন্য একটা লিস্ট তৈরি করে রেখেছিলেন আমরা কাদেরকে দেবো। সেই লিস্টের বাইরেও আমরা গিয়েছি। আমাদের যে ত্রাণ কার্যক্রমের জন্য যে ত্রাণ আমরা সংগ্রহ করেছিলাম তার প্রায় বেশিরভাগ অংশই আমরা আজকে ডোনেট করে এসেছি। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরও একবার যাব। আপনারা চাইলে, আপনারা যারা আমাদের এই ভ্লগ দেখতেছেন, আপনারা কেউ চাইলে আমাদের সাথে এখনও অংশগ্রহণ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন একটু দূরে আমাদের কিছু ভিকটিম আসতেছে, ওনাদের ছবি আমরা নিব না।